আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রাজবাড়ির কোথায় কোথায় ঘুরবো তা নিয়ে থাকছে আজকের এই ব্লগ। চলেন শুরু করা যাক।
দুলাভাইয়ের কর্মস্থল রাজবাড়ীতে। এর আগেও অনেকবার এসেছি এই জেলায়। ছোট্ট জেলা হওয়াতে ঘোরার মতো কোনো জায়গাই নেই। এখন আমাদের গন্তব্য রাজবাড়ী বধ্যভূমি। এটি রাজবাড়ী বিনোদপুরে অবস্থিত। রেলগেট থেকে মাত্র বিশ টাকায় আপনারা সেখানে যেতে পারবেন। বধ্যভূমি এমন এক জঙ্গলের মধ্য দিয়ে যাইতে হয় যে কেউ মনেই করবে না এইখানে বধ্যভূমি রয়েছে।
তো চলে আসলাম এই সেই বধ্যভূমিতে। আসুন এর বিস্তারিত ইতিহাস জেনে নেওয়া যাক। রাজবাড়ীর বিনোদপুরের লোকোশেড এলাকায় পাকিস্তান সেনাবাহিনীর একটি ক্যাম্প ছিল। রাজবাড়ী রেলওয়ে স্টেশন দিয়ে বেশ কয়েকটি ট্রেন চলাচল করত। যাত্রীবাহী ট্রেন রাজবাড়ী রেলওয়ে স্টেশনে থামলে পাক সেনা ও তাদের দোসররা ট্রেনে অবস্থানরত যে সকল যাত্রীদের সন্দেহ হতো তাদেরকে ধরে লোকোশেড ক্যাম্পে নিয়ে আসতো। তারপর কঠিনতম নির্যাতনের পর এই যে পুকুরের মাঝখানে কুয়ার মতো দেখতেছেন, এইখানে তারা হত্যা করে ফেলে দিত। এইখানে অনেকেই শহীদ হন। তাদের মধ্যে
আতাউর রহমান, শেখ জালাল উদ্দিন, হাকিম মিয়া, সালাম মিয়া, আমের আলী সহ আরও অনেকে।
বধ্যভূমি দেখা শেষে আমরা চলে আসলাম আবার রেল গেটে। এইখান থেকে জনপ্রতি বিশ টাকায় অটোতে করে যেতে পারবেন ইউকে বিচে। আজকের আকাশ একদম ভয়ঙ্কর সুন্দর। এমন আকাশ শেষ কবে দেখেছি তা বলতে পারবো না। এই হচ্ছে সেই ইউকে বিচ। আসলে এইখানে নাম ইউকে বিচ দিয়েছে, কিন্তু এটি আসলে একটি পদ্মার পাড়। আমরা পদ্মার পাড়ে পা রাখার সাথে সাথেই আকাশ অন্ধকারের রূপ নিল। এর আগে যখন আসছিলাম তখন তেমন পানি ছিল না। সাধারণত বর্ষাকালে পদ্মার ভয়ঙ্কর রূপ দেখতে পারবেন।
আজকে পদ্মার পাড়ে গিয়ে রংধনুরও দেখা পেলাম। অনেকদিন পরে আসলে রংধনুটি দেখতে পেয়েছি। তো সব মিলিয়ে আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালোই কেটেছে। আজকের ব্লগ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।